আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা দ্বীনের উপর অটল থাকা নিয়ে কয়েকটা আলোচনা করব, ছোট ছোট করে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে প্রথম পর্ব। রমজান মাস চলে গেছে, মুসলিম বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস, অল মুসলিম জাতির রমজান মাস। এ মাসের গুরুত্ব সবাই আমরা জানি কম বেশি। এ মাসে আমরা সবাই আল্লাহর দিকে, আল্লাহ তাআলার ইবাদতের দিকে ঝুঁকে যাই এবং মসজিদ পরিপূর্ণ থাকে সালাতে, tilawatequran থাকে, তারাবি তাহাজ্জুদ থাকে, জিকির আজকার থাকে, দান সাদকা থাকে। কিন্তু এই মাস চলে যাওয়ার পরে প্রশ্ন হলো আমাদের করণীয় কি? আমরা কি ঢিমিয়ে পড়বো আবার, অর্থাৎ আবার আগের অবস্থায় ফিরে যাব, নাকি রমজানের সে আমলগুলো কন্টিনিউ করব? এ সমস্ত আমলের উপর যেগুলো রমজানে করার তৌফিক আল্লাহ তাআলা দান করছেন, এগুলোর উপর অটল থাকবো। উত্তর হলো এগুলোর উপর অটল থাকতে হবে। এটাই মুসলিমদের করণীয়। রমজান এটা পেট্রোল পাম্পের মতো, গাড়ি চলছে, মাঝে মাঝে পেট্রোল পাম্পের তেল বা পেট্রোল নিতে হয় যেন পেট্রোল কমে গিয়ে গাড়ি স্টপ না হয়ে যায়, স্পিড ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে। রমজান মাস ইমান বৃদ্ধির মাস, আমল বৃদ্ধির মাস। এই মাসের আমলগুলো আমরা সারা বছর কন্টিনিউ করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা প্রশংসা করেছেন এবং সুসংবাদ দিয়েছেন ওই সমস্ত মুসলিমদের জন্য, নর নারীর জন্য, যারা দ্বীনের উপর অটল থাকে এবং অটল থেকে আমল কন্টিনিউ করে। আল্লাহ তাআলা বলেছেন তাদের পিছনের জীবনের জন্য কোনো টেনশন নেই, আর সামনের জীবন আখিরাতের জন্য, কবর, আখিরাত, কিয়ামত, এর জন্য কোনো ভয়ও নেই। তারা কারা? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা এই কথা বলে যে আল্লাহ তাআলা আমাদের রব, সুম্মা ইসতাকামু, অতঃপর এটার উপর অটল থাকে এই আমলের উপর, রবের আদেশ নিষেধাজ্ঞা পালন করে এটার উপর অটল থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বলেছেন যে তুমি এ কথা বলো যে রব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকিম, আমাদের রব আল্লাহ, অতঃপর এর উপরে অটল থাকো, আল্লাহ তাআলার বিধিনিষেধ মানার উপর অটল থাকো। এই অটলতা রমজানের পর থেকে নিয়ে আগামী রমজান পর্যন্ত এবং শেষ পর্যন্ত অটল থাকতে হবে, এটাই নিয়ম।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রকৃতপক্ষে তারা যারা আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, তাদের কিছুক্ষণ আমি যে ইশারা করলাম এই আয়াতে, অটল ছিল কথা এবং কাজে, শুধু কথায় না, ইনশাআল্লাহ দেখবো ঠিক আছে মসজিদে আসবে আগের মতো, কথায়, কাজে দেখা গেল ফজরে নাই, জোহরে নাই, সে আবার বেদিনের উপরে আল্লাহ তাআলার আদেশ অমান্য করে ফিরে গেছে, তারা অটল না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন যে সত্যিকার তারা যাদের প্রশংসা আল্লাহ করলেন অটল ছিল তারা, তারা শৃগালের মতো করে না। শৃগাল কী করে, কিছু দূর হাঁটতে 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 রাস্তা চেঞ্জ করে, ডাইনে বাঁয়ে চলে যায়, সোজা রাস্তায় হাঁটে না। তাও তারা অটল ছিল, সোজা রাস্তায় ছিল, সিরাতে মুস্তাকিমে ছিল, এর উপর অটল ছিল, তারা ডাইনে বাঁয়ে যায়নি, রাস্তা চেঞ্জ করে নেই। এই জন্য আমাদেরকে অটল থাকতে হবে। হাসান বসরি রহিমাহুল্লাহ বলে আল্লাহর কসম করে বলছেন, ওই সমস্ত মানুষ মোমেন না যারা এক মাস দুই মাস বা এক বছর দুই বছর ইবাদত করে আবার ইবাদত ছেড়ে দেয়, আল্লাহ তাআলার দ্বীনের উপর অটল থাকে না, তারা মোমেন না, তারা বেঈমান। সুফিয়ান সাওরী রহিমাহুল্লাহ বলেছেন যে নিকৃষ্ট জাতি ওরা যারা রমজান ছাড়া আল্লাহকে চিনে না। আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হতে হবে দ্বীনের উপর অটল থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। দ্বিতীয় পর্বে আমরা বলবো দ্বীনের উপর অটল থাকার জন্য কোন কোন আমল বা কোন কোন বিষয় রয়েছে আমাদেরকে সাহায্য করবে, আমাদের অটলতার উপরে সাহায্য হবে, এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।